A comical disaster guys, একটা হাস্যকর ডিজাস্টার হয়ে গেছে leganes ম্যাচে বার্সেলোনার সাথে। আজকে ভিডিওটা বানানোর আসলে কারণ হচ্ছে হলো যে আমি কিছু ফ্যাক্ট একটু পয়েন্ট আউট করবো, কোনো অ্যানালাইসিসটা, জাস্ট কিছু ফ্যাক্ট আপনাদের সাথে একটু শেয়ার করব। আপনারা যদি টেবিল চার্টটা দেখেন এই লা লিগার বার্সেলোনা নাম্বার 1, লাস্ট নাইটের খেলার হিসাব কিতাবের পরে অ্যাথলেটিকো মাদ্রিদ নাম্বার 2-তে, রিয়াল মাদ্রিদ নাম্বার 3-তে। এখন রিয়াল মাদ্রিদ নাম্বার 3-এ যাওয়ার সাথে সাথেই যখন ঠিক বার্সেলোনার খেলার কিছুক্ষণ আগেই অ্যাথলেটিকো মাদ্রিদ যখন নাম্বার 2-এ চলে আসলো, তখন কিন্তু বার্সেলোনার এইটা মেন্টালিটি হওয়া দরকার ছিল যে আজকের ম্যাচটা যেভাবে হোক উইন হইতেই হবে। এই যে পয়েন্ট ডিফারেন্সটা 18, 17, 17 প্রথম তিনজনের যে পয়েন্ট, এই 18টাকে আর একটু আপস্কেলিং করা যাতে পয়েন্ট ডিফারেন্সটা বাড়ে। সেইখানে বার্সেলোনা কি করছে, জাগার উপর হেগে দিয়ে আসছে লেগানেসের মাঠে। ওয়াও, মানে মাঠে যে খুঁজে দেখেন পোলাপানের রক্ত, দাঁত, ঘাম, হাড্ডি গুড্ডিও মনে হয় পাইতে পারেন, মানে এরকম বিচ্ছিরি খেলা ভাই। লাস্ট 6 ম্যাচে বা 8 ম্যাচে বার্সেলোনার উইন মাত্র একটা। এটা মনে করার সাথে সাথেই না আমার রক্ত গরম হয়ে যাইতেছে। লাইক কি খেলছে বার্সেলোনা। আপনি এই সিজন তো বাদ দেন, লাস্ট জাভির সিজনের যে খেলা ছিল সবগুলো যদি ক্যালকুলেট করি, এইটা বার্সেলোনা সব থেকে, এই যে লাস্ট যে leganes খেলাটা ছিল এটা সব থেকে ওয়ার্স খেলা। প্রথমে একটু স্ট্যাটিস্টিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি চিন্তা করি, তাহলে যদি স্ট্যাটিস্টিক শিটে দেখেন তাহলে ওভারঅল গেমে বার্সেলোনার বল পজিশনিং 80%, 20টা shot on target, big chance created 3, সেইখান থেকে ম্যাচ লুজ। ভাই মানে এই ডিজাস্টারের কারণ কি? এটা যেই বার্সেলোনা আমরা শুরু করছিলাম টানা 14-18টা ম্যাচের মতো মনে হয় একদম এই যে খেলা চলতেছে, আমরা প্রথম দিকে কাপাই একদম উড়াই দিতেছি, আরে ভাই 7-1, 5-1, 4-0 এই রকমের বড় বড় আমাদের জয়। সেই বার্সেলোনা আস্তে আস্তে নামতে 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 চ্যাম্পিয়ন্স লিগে কোনো রকমে কামব্যাক করে জিততেছে, লা লিগায় যে ম্যাচগুলোতে আমাদেরকে পয়েন্ট গ্যাদার করতে হবে যাতে আমরা লিগ টাইটেল সেভ করতে পারি, সেইখানে যাই একদম পুরা তছনছ হয়ে ধ্বংস হয়ে আসতেছে। যেই বার্সেলোনা অন্য টিমরে ধ্বংস করার ক্ষেত্রে হচ্ছিল পরিচিত ছিল, সেই বার্সেলোনা এখন নিজে ধ্বংস হয়ে আসতেছে ভাই। মানে এটা অ্যাজ এ বার্সা ফ্যান আমি কোনো এখন আর্গুমেন্টে যাওয়ার মতোও আমার কোনো মানে কাহিনী নেই। আমি কি বলবো, আমরা বায়ার্ন হারাইছি, আমরা রিয়াল মাদ্রিদ হারাইছি, আমরা বায়ার্ন হারাইছি, এটা বড় করে একটা মানে ডগ ট্যাগ মতো বানাই কি আমি এখন গলার মধ্যে ঝুলাই রাখবো? ওইটাই আমাদের কাপ উইনিং হয়ে গেছে। বার্সেলোনা রিয়াল মাদ্রিদ হারাইছে, বায়ার্ন হারাইছে, এইটাই আমাদের এখন সান্ত্বনা যে আরে আমরা তো লা লিগা পেয়ে গেছি, কারণ আমরা এই দুটা টিম এমনি হয় না ভাই। এটা কি খেলা, মানে জঘন্য। গতকালকের খেলা everything was wrong for me, everything.
আরও মজার বিষয় বলি, যদি পেদ্রির পোস্ট ম্যাচ কনফারেন্স যদি দেখেন, পেদ্রি বলতেছে যে আমরা প্রথম 10 থেকে 15 মিনিট 20 মিনিটের মতো আমরা মানে কনসেন্ট্রেশন করি নাই খুব বেশি খেলার মধ্যে, এইটাই আমাদের হারের প্রধান কারণ। ভাই, are you fucking nuts? তুমি কি পাগল? এরকম একটা খেলা যেখানে অ্যাথলেটিকো মাদ্রিদ রিয়াল মাদ্রিদের টপকায় নাম্বার 2-এ চলে আসছে ঠিক তোমাদের খেলার কিছুক্ষণ আগে, এই ধরনের একটা ইম্পর্টেন্ট খেলা যেখানে তোমাকে পয়েন্ট গ্যাদার করে এই পয়েন্টের যে ডিফারেন্স সেটারে বাড়াইতে হবে, সেইখানে তোমরা বলতেছো যে আমরা প্রথম 5 থেকে 15 মিনিট আমরা কনসেন্ট্রেশনই করি নাই। মানে বুঝলাম না, এটা কি বালির মাঠ ফুটবল সমিতির খেলায় আমরা খেলতে আসছি রে ভাই? এটা একটা লিগ টাইটেল, এটা একটা ইম্পর্টেন্ট খেলা, যেই খেলা তোমাদেরকে এই খেলাগুলোই তো মাস্ট have উইনের খেলা রে ভাই, যেখানে হচ্ছিল তোমাদের লিগের পয়েন্ট গ্যাপ বাড়ায় তোমাদেরকে পয়েন্ট কনসিড করতে হবে। তারপরে হারছো কোন দলের সাথে? যে দলটা রেলেগেশনে আছে, রেলেগেশনে থাকা একটা দলের সাথে তোমরা তাদের মাঠে, হ্যাঁ আমি বুঝছি অ্যাওয়ে ফিল্ডে খেলা হয়েছে, তোমরা খুব বেশি একদম ফুরফুরা মেজাজে গেছিলে, আরে ঠিক আছে উড়াই দিয়ে আসবো, কিন্তু পয়েন্ট টু বি নোটেড, যেই টিমটা রেলেগেশনে খেলতেছে, leganes যেভাবে খেলছে এইভাবেই তো তারা খেলবে। তাদের ভিতরে তো এখন এই রেলেগেশন কাটানোর জন্য হচ্ছিল একেবারে যে ক্ষুধাটা, এটা তো ভরা রে ভাই। তোমরা বার্সেলোনা হইছো তো কি হয়েছে? এবং এই সেম ভুলগুলা আমরা করে আসছি সোসিয়াদাদ ম্যাচে, সেল্টা ম্যাচে, এই সেম ভুলগুলা আমাদের লাস পালমাসের সাথে হয়েছে। এই সেম রিপিটেড ভুলগুলার কারণে আমরা লিগে এসে ভুগতেছি। প্লেয়ার ওয়াইজ যদি চিন্তা করেন, গতকালকে আমাদের স্ট্রাইকিং ফার্স্টে বুঝেন যে আমাদের স্ট্রাইকটা কাদের উপরে নির্ভর করতেছে। আমাদের স্ট্রাইক ফার্স্ট টিয়ার অফ লাইনে নির্ভর করতেছে লেভেন্ডস্কি, রাফিনহা, lamin yamal. আর ভিতর দিক থেকে আপনার স্ট্রাইকে মাঝে মাঝে মানে অর্থাৎ সেকেন্ড স্ট্রাইকার হিসাবে এঙ্গেজ হচ্ছে ড্যানি অলমো। গতকালকে ড্যানি অলমোর খেলাটা যদি একটু চিন্তা করেন, ড্যানি অলমো কিন্তু খারাপ খেলে নাই, ফার্স্টে এইটা বুঝেন, ড্যানি অলমো খারাপ খেলে নাই। ডিফেন্ডিংয়ে হি ওয়াজ গুড, সে ডুয়ালস উইন করছে, সে বলের পজিশন রাখতে পারছে, সে সব কিছু করতে পারছে। কাহিনীটা খারাপ কোথায় হয়েছে জানেন? ড্যানি অলমোর ফার্স্ট টাচ, ড্যানি অলমোর first touch was so pathetic যে মানে এটা ভাই আমার মনে পড়লে আমার মন চাইতেছে আমি নিজের মাথা দেয়াল লগে পিটাই ভেঙ্গা ফেলাই দিই। আমাদের এই যে পুরো স্ট্রাইকিং লাইন আপটা, এটা পুরাটা কেন জানি নির্ভর হয়ে গেছে আইদার নিজেরা কিছু একটা ক্রিয়েটিভিটি করো আর নাহলে লেভেন্ডস্কির উপর। 5টা প্লেয়ার ডি বক্সের ভিতরে গার্ড দিতেছে, কারণ আর্লি যখন গোল কনসিড হয়ে গেছে 4 মিনিটের মধ্যে, তখন অবশ্যই লেগানেসের মতো একটা টিম লো ব্লক খেলবে, এটাই স্বাভাবিক ব্যাপার, ডিফেন্স করা হয়ে যাবে। 5টা ডাউন টিয়ার লাইন আপনাদের ডিফেন্স পাহারা দিচ্ছে, সেইখান থেকে কিভাবে লেভেন্ডস্কির ভরসায় বল ক্রস হয়, আর মোর ওভার যখন ডি বক্সের ভিতরে বলগুলো আমরা ঢুকতেছি, আমরা যখন ফার্স্ট টাচে বলগুলো পাচ্ছি, গোলে অ্যাটেম্প্ট নাও, কেন আমাদের সেইখান থেকে অ্যাসিস্টের দিক যাইতে হবে, কেন আমাদের সেইখান থেকে আরেকটা সেকেন্ড প্লেয়ার খুঁজতে হবে শুট করার জন্য? এটাই তো আমার মাথায় ঢুকে না। খেলাবেন কাকে দিয়ে? লামিন ইয়ামালকে দিয়ে? সে বেচারা গত মাসে যেই রাইট অ্যাঙ্কেলে স্প্রেইনের কারণে সে মাঠের বাইরে ছিল বেশ কয়েকটা ম্যাচে, আমরা ওই কয়েকটা ম্যাচে চরম ভোগা ভুগছি, সেই lamin yamal গতকালকে ওই ব্যথা নিয়েই কিন্তু আবার খেলছে, খেলতে খেলতে লাস্ট অব্দি যায় কিন্তু তারা সাব করা লাগছে। রিসেন্ট নিউজ অনুযায়ী কিন্তু lamin yamal অ্যাথলেটিকো মাদ্রিদের যে ম্যাচটা সেটা কিন্তু মিস করতে যাচ্ছে। সেম অতটুকু একটা প্লেয়ারকে দিয়ে আপনি যদি এইভাবে হ্যান্সি ফ্লিকের যে প্লেয়িং স্টাইল, এখানে যে কুত্তার মতো খাড়াটা লাগে, এইখানে যদি একটা 17 বছরের একটা প্লেয়ারে দিয়ে যদি আপনি এইভাবে কামলা খাটান, এই প্লেয়ারটা তো আস্তে আস্তে ধ্বংস হবে। এবং এই সেম জিনিস হয়েছিল আনসু ফাতির সাথে। আনসু ফাতির টাইমের যদি খেলাগুলো আপনার মধ্যে মনে থাকে, আনসু ফাতিরও সেম রেজাল্ট হয়েছিল, কম বয়স ছিল, ভালো খেলতো, একটা না খেলানো হয়েছে, that player is gone, gone for goods, মানে একদম নাই। আনসু ফাতির দেখছেন তো ইঞ্জুরি থেকে ব্যাক করার পরে তার পারফরমেন্সের অবস্থা। এই ছোট প্লেয়ারগুলারে দিয়ে যদি আপনি এইভাবে কামলার মতো খাটান, তাহলে আপনি যে একেবারে কনসিস্টেন্ট একটা ব্রাইট আউটকাম পাবেন, এইরকম ভাবাটা আসলে হচ্ছিল কমপ্লিটলি বোকামি। এখন ভাই দেখেন, আমার ব্যক্তিগতভাবে মনে হয় বার্সেলোনা এবার একটা হলেও টাইটেল পাবে। টোটাল টাইটেল আছে কয়টা? একটা ইউরোপিয়ান টাইটেল, আর সম্ভবত 3টা বা 4টা হচ্ছে হলো লিগ টাইটেলের কাতারে পড়বে, অর্থাৎ স্প্যানিশ টাইটেলের মধ্যে পড়বে। এর মধ্যে যে কোনো একটা টাইটেল বার্সেলোনা হবে। But the point is, European চ্যাম্পিয়নশিপের কথা বাদ দেন, যেটা চ্যাম্পিয়ন্স লিগ ওইটার কথা বাদ দেন, আপনার ঘরের মাঠের টাইটেল হচ্ছিল লা লিগা। আপনি যে একটা বেস্ট টিম আপনার ঘরের মাঠে, এটা তো এই যেইভাবে আপনারা শুরু করছিলেন, এইটার তো একটা বোনাফাইড প্রুফ আপনাদেরকে রাখতে হবে। এখন ভাই একটা সত্যি কথা বলি, আমাদের ওই জাভির আমলে যে ছোট ছোট জয়গুলা ছিল না, 1-0, 2-1, এই যে জয়গুলা ছিল আমাদের, আমি এইটারে খুব মিস করতেছি। আমার দরকার নাই 7-1-এর জয়, আমার দরকার নাই 5-0-র জয়, আমার এত বড় বড় গাল ভরে বলতে পারবো এরকম কোনো উইনিং আমার দরকার নাই রে ভাই। আমার 5টা ম্যাচে তুমি 1-0-তে জিতো, কিন্তু যেত, আমার দরকার হলো জেতা রে ভাই। প্রত্যেকটা প্লেয়ারের মতো আমি ফেটিক দেখতে পারতেছি। আপনি কুন্দের অবস্থা দেখেন, কুন্দের ওই যে ডাউনক্লাইন শুরু হয়েছে, এ শেষ হওয়ার নামই নেই। লেভেনডস্কির গতকালকে খেলা দেখছি, এটা দেখে আমার মনে হতেছে প্রচন্ড পরিমাণে টায়ার্ডনেস আপনি প্রত্যেকটা প্লেয়ারের চোখে মুখে দেখতে পারবেন। তবে হ্যাঁ, গতকালকে পার্টিকুলারলি কয়েকটা প্লেয়ারের নাম যদি বলি, তাহলে তার মধ্যে পেদ্রি, কাসাডো এই দুজনের নাম তো মাস্ট থাকবে, স্পেশালি পেদ্রি। গতকালকে যদি ওভারঅল বার্সেলোনার এই ডিজাস্টারাস খেলার মধ্যে যদি একটা প্লেয়ার আমি বলি যে ভালো খেলছে, সেটা হবে পেদ্রি রে ভাই। টোটাল 125টা টাচ, বার্সেলোনার যে 3টা বিগ চান্স ক্রিয়েট হয়েছে তার মধ্যে দুটাই পেদ্রির কাছ থেকে আসছে।
এই প্লেয়ারটা গতকালকে মানে খুব জান প্রাণ দিয়ে খেলাটারে ফিরে আনার চেষ্টা করছিল। অর্থাৎ আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই, যখন রিয়াল মাদ্রিদ পিছনে পড়ে যায় গোলে, তখন বেলিংহাম যে এফোর্টটা দেয় না, আমি তুলনা করতেছি অ্যান্ড আমি বলতেছি বেলিংহাম এই সিজনে far better than Pedri, but গতকালকের খেলা দেখে আবার রীতিমতো মনে হয়েছে রিয়াল মাদ্রিদ পিছিয়ে গেলে বেলিংহাম যেভাবে হচ্ছিল এফোর্ট দেয়, ঠিক সেম কোয়ালিটির এফোর্ট দিছে হচ্ছিল পেদ্রি। এই প্লেয়ারটার জন্য আমার আসলেই গতকালকে খারাপ লাগছে যে সব কিছু ছাপায় যায়, তার যে এত এফোর্ট, এই সব কিছু কিন্তু নষ্ট হয়ে গেছে জাস্ট এই একটা হারের কারণে। এখন ভাই আমি জানি না এর পরবর্তীতে কি হবে, I still hope for the best, but latest update অনুযায়ী lamin yamal অ্যাথলেটিকো মাদ্রিদের ম্যাচে খেলতেছে না, এবং এইটা একেবারে চোখের উপরে প্রমাণ যে lamin yamal যেই কয়টা ম্যাচে খেলে নাই সেই কয়টা ম্যাচে আমরা কেমনে ভুগছি। তার মানে আমার যারা ভিউয়ার্স আছেন অ্যাথলেটিকো মাদ্রিদের ম্যাচেও ভোগার জন্য রেডি হয়ে যান, ওই ম্যাচেও হাতের থেকে বাইরে হয়ে গেছে। See you on the other one.